হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখতে পারতেছেন। এই চারিপাশে কিন্তু কোনো রোদের আভাস নেই। ওই আপনি দেখছেন যে ওই পাশে শুধু রোদ উঠছে, আর কিন্তু কোনো জায়গায় কোনো রোদ নেই। এই দেখতেই পাচ্ছেন, এই পাশে পুরো ফাঁকা, এই পাশে পুরো ফাঁকা। এখন কিন্তু বাজে 6:31। আশেপাশে কোথাও কোনো রোদের কোনো ইয়ে নেই, কিন্তু ওই সাইডে রোদ উঠছে, পুরো রোদ উঠছে, পুরো ওই সাইড দিয়ে রোদ উঠে গেছে। শুধু ওই পাশে না, এই পাশে দেখতে পাচ্ছেন এই ফিলে যত দূর গেছে তত দূরে কিন্তু রোদের যে আলোটা দেখা যাচ্ছে। আমি একটু জুম করলে দেখতে পারবেন, ওই যে আলো। আর কোথাও তো কোনো ইয়া নেই, রোদের কোনো স্পর্শ নেই।